মোদির শিষ্য আছি মোদির বাচ্চা আমরা দেখেছেন না বলছে আমি মোদির বাচ্চা আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে বাপটাও পাল্টে ফেলেছেন দেখেছেন না বলছে আমি মোদির বাচ্চা আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই আমরা জানি যে আপনি এতদিন দিন এদল ও দল বদল করতেন হঠাৎ করে বাপটাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি মেদিনীপুরের মানুষ আমরা লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে দেখলে গিরগিটির মতো রং বদল করে দেখতেন না যখন তৃণমূলে ছিল যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফটার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত আবার দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলো বিজেপিতে আসার পর আপনি কি দেখলেন না এখন নামা বলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে আরে এতদিন ছদ্মবেশে দেখেছি কেউ হিন্দু সাজে কেউ মুসলমান সাজে কেউ খ্রিস্টান সাজে এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য জন্য আর চিয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন কখনো হিন্দু সাজছেন আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি যারা নিজেদের সাজতে হিন্দু সাজতে পারে মুসলমান সাজতে পারে তারা কখনো মানুষ সাজবে না আর যারা মানুষ সাজবে না তারা মানুষের জন্য কোনো দিন কোনো উপকার করতে পারে না এদের ধূর্তা আমি বুঝতে হবে তৃণমূলে থেকে বিভ্রান্ত করেছিল পাড়াই পাড়াই বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে আপনি পুরনো রেকর্ড দেখুন শুভেন্দু অধিকারীর আর তারপরে আবার বিজেপি তেছে বিজেপিতে আসার পর কি বলছে বলে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে বলছে তো তারপরেও আপনি বুঝবেন না আরে আমরা পরিষ্কার করে বলেও নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তিনমুল ঘরে ঘরে কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে আর আমি আপনাকে বলছি আপনি মিলিয়ে নিন হরে কৃষ্ণ হরে হরে সব चोर এখন দিদিমদির ঘরে সব চোরেরা আপনি তাকিয়ে দেখুন হয় দিদির ঘরে নয় মদির ঘরে আছে নিজেদের চুরিটাকে ঢাকতে মেদিনীপুরের মাটি তারে একটা কুলাঙ্গার তৈরি হয়েছে গোটা পশ্চিম বাংলা জুড়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছে এ দল ও দল লাফানোর পর এখন বিজেপিতে গিয়ে পড়েছে সাবধান থাকতে হবে একটা বিরোধী দল নেতা তার মুখের ভাষা কি তার কথা কি আপনি এদের বিচার করবেন না বিচার করবেন না এই শুভেন্দু অধিকারী আরে আমরা তো গর্ব করে বলি যে আমরা সেদিনও আপনি যখন যে দল করতেন আক্রমণ করেছেন আমরা আজও সেই দলটা করি আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে বাপটাও পাল্টে ফেলেছেন দেখেছেন না বলছে আমি মোদির বাচ্চা আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই আমরা জানি যে আপনি এতদিন এ দল ও বদল করতেন হঠাৎ করে বাপটাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি মেদিনীপুরের মানুষ আমরা কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের দিক থেকে গিয়ে উনি নাকি গর্ব করেন ওনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে দেখলে গিরগিটির মতো রং বদল করে দেখতেন না যখন তৃণমূলে ছিল ওই যে ইব্রাহিম বলছিল একটু আগে যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত আবার দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলো বিজেপিতে আপনি কি দেখলেন না এখন নামা বলি নামাবলি হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে এই দৃশ্য কোথায় দেখেন ছদ্মবেশ দেখেছেন আরে এতদিন ছদ্মবেশে দেখেছি কেউ হিন্দু সাজে কেউ মুসলমান সাজে কেউ খ্রিস্টান সাজে এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর চেয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন কখনো হিন্দু সাজছেন আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে মুসলমান সাজতে পারে তারা কখনো মানুষ সাজবে না আর যারা মানুষ সাজবে না তারা মানুষের জন্য কোনো দিন কোনো উপকার করতে পারে না বিচার আপনাকে করতে হবে এদের ধূর্তা আমি বুঝতে হবে তৃণমূলে থেকে বিভ্রান্ত করেছিল পাড়াই পাড়াই বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে আপনি পুরনো রেকর্ড দেখুন শুভেন্দু অধিকারীর আর তারপরে আবার বিজেপিতে এসছে বিজেপিতে আসার পর কি বলছে বলে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে বলছে তো তারপরেও আপনি বুঝবেন না আরে আমরা পরিষ্কার করে বলি নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে আর আমি আপনাকে বলছি আপনি মিলিয়ে নিন হরে কৃষ্ণ হরে হরে সব চোর এখন দিদি মোদির ঘরে সব চোরের আপনি তাকিয়ে দেখুন হয় দিদির ঘরে নয় মদির ঘরে আছে নিজেদের চোরিটাকে ঢাকতে মনে রাখবেন এখানে আমার অনেক বয়স্ক মানুষ আছেন বাপ কাকারা বলেন বলে সাপ খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না এই শুভেন্দু অধিকারীরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না মায়েরা আছে জানে ঢেকি স্বর্গে গেল তাই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে সচেতন থাকতে হবে আপনাদের রাজ্যের সরকারটা যারা করছে আমি আমার কথা শেষ করব যন্ত্রণার কথা এটা যারা এখানেই দাঁড়িয়ে আছেন অপরাধ আপনাদের নয় আমরা হয়তো আপনাদেরকে বোঝাতে পারিনি এটা যখন দু সাল এই মমতা ব্যানার্জির স্লোগান ছিল সেদিন দুহাতে হাতে কাজ আর পেটে ভাত দুহাতে কাজ পাবে পেটে ভাত পাবে সেই প্রত্যাশা নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে এগারো সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে মনে পড়ে এগারো সাল আমার আপনার পরিবারে দু হাতে পেটে ভাত সেই স্বপ্ন মেয়েরা দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে আর ওই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসানোর পর সেই মমতা ব্যানার্জি আজকে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে দেখছেন না দেখেননি কলকাতাতে কারা রাস্তায় বসে আছে যাদের শিক্ষকতা চেয়ারে বসার কথা ছিল তারা রাস্তায় বসে আছে শামিমদা আছেন এখানে বলবেন ওনারা লড়াই করে যাচ্ছেন এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আজকে দেখলেন মাস্টারমশাইরা মশাইরা কিভাবে আক্রান্ত হলো পুলিশের দ্বারা লাঠিচার্জ হলো রক্তাক্ত হলো মাস্টারমশাইরা পড়ে গেল মাটিতে আর আমার গোটা বাংলার মানুষ নীরব থেকে গেল প্রশ্ন করবেন না একবার প্রশ্ন করবেন না একবার আজকে যারা এখানে বসে আছেন মাইকের কথা শুনছেন বাড়ি ফিরলে আপনি আপনার ছেলেকে উত্তর দিতে পারবেন তো বাচ্চা ছেলেটা যদি আপনাকে প্রশ্ন করে বাবা যখন ওই পুলিশরা আমার মাস্টার মশাইকে লাঠি চার্জ করেছিল রক্তাক্ত করেছিল পা ভেঙেছিল হাত ভেঙেছিল তুমি সেটা দেখার পরও কেন রাস্তায় প্রতিবাদে নামনি আপনি তার উত্তর দিতে পারবেন না আজকে গোটা পশ্চিম বাংলায় শিক্ষা ব্যবস্থাটা লুঠের আখড়াতে পরিণত হয়েছে চুরি লুট তোলাবাজি গোটা শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের পথে আর যে শুভেন্দু অধিকারী এই বড় বড় কথা বলছে মনে রাখবেন দু সাল যে প্যানেলের জন্য লড়াই করছে শামীম দ্বারা সেদিন এই শুভেন্দু অধিকারী সেদিন ছিল তৃণমূলের নেতা হিসেবে এই শুভেন্দু অধিকারী সেদিন তৃণমূলের নেতা আরো মনে রাখুন শুধু শুভেন্দু অধিকারী নয় শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী সেদিনও ছিল তৃণমূলের উনি নয় তারপরে ছোট যে ছিল সৌমেন্দু অধিকারী সে সেদিন ছিল তৃণমূলের পৌরসভার চেয়ারম্যান ছিল শুধু শুভেন্দু অধিকারী নয় গোটা বংশ শুদ্ধ সেদিন তৃণমূলে ছিল আর তখনই এই প্যানেলটা পাশ হয়েছিল চাকরি পেয়েছিল গরিব অসহায় বেকার যুবকদেরকে লুট করেছে একটা বেকার ছেলে তার কাজের জন্য তার বাবার শেষ জায়গাটুকু বিক্রি করে দিয়েছে মায়ের গয়না বিক্রি করে দিয়েছে বাড়িতে পশুগুলো পালন হতো গরু ছাগল সেগুলোকে বিক্রি করেছে বিক্রি করে টাকা নিয়ে সেদিন শুভেন্দু অধিকারী সহ ওই তৃণমূলের নেতাদেরকে দিয়েছিল আজকে তারা সর্বশান্ত হয়ে গেছে আজকে তাদের জন্য বামপন্থীরা লড়াই করছে তাই এই লড়াইতে আপনাদেরকে পাশে থাকতে হবে এরা কেবলমাত্র মানুষের জন্য ভাগ করবে শুভেন্দু অধিকারী যত কথা বলছে দেখবেন যত কথা বলছে আপনি দেখবেন একবারও বলেনি যে গরিব মানুষের একশো দিনের কাজটা চালু করতে হবে একবারও বলেনি বেকার যুবকদের একবারও বলেনি জিনিসপত্রের দাম কমাতে হবে একবারও বলেনি কৃষকের ফসলের দাম দিতে হবে কারণ গরিব মানুষের কথা এরা বলবে না গরিব মানুষের কথা বলবে লাল ঝান্ডা তাই লাল ঝান্ডাটাকে শক্তিশালী করতে হবে নিজের অভিজ্ঞতা দিয়ে বুঝতে হবে সেদিন যারা বলেছিল লাল হাঁটাও বাংলা বাঁচাও আমরা বলেছি লাল হেঁটেছে বাংলা বাঁচেনি বাংলাকে বাঁচাতে হবে